চোপড়া ব্লকের একাধিক সারের দোকানে জেলা কৃষি আধিকারিকদের অভিযান। বেশ কয়েকটি দোকানে সারের গুণগত মান প্রশ্ন আধিকারিকদের। জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে সারের কালোবাজারি সহ নকল সার বিক্রির অভিযোগ উঠে কিছু অসাধু সার ব্যবসায়ীর বিরুদ্ধে। সেই অভিযোগ খতিয়ে দেখতে বুধবার চোপড়া ব্লকের লালবাজার, দাসপাড়া, মুলুকডাঙ্গি সহ বেশ কয়েকটি এলাকায় সারের দোকানে অভিযান চালায় জেলা কৃষি দপ্তর। বেশ কয়েকটি সারের দোকান মালিকদের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তোলেন খোদ জেলা কৃষি আধিকারিক শ্রী প্রিয়নাথ দাস। তিনি বলেন, এলাকার চাষিদের কাছ থেকে অভিযোগ পেয়ে তিনি আজ চোপড়া এলাকায় বেশ কিছু সারের দোকানে অভিযান চালান এবং বিশেষ করে নকল সারের ওপর বেশি করে নজরদারি দেওয়া হচ্ছে। বেশ কিছু সার ব্যবসায়ীদের বিরুদ্ধে অনিয়মের পাশাপাশি কিছু সারের গুণগত মানের জন্য নমুনা সংগ্রহ করা হয়েছে এবং আগামী দিনে কৃষকদের স্বার্থে এই অভিযান চলতে থাকবে বলে জানান তিনি।
এসছি, আমি জেলা থেকে আসছি, উপকৃষি অধিকর্তা প্রশাসন, ডেপুটি ডাইরেক্টর এগ্রিকালচার অ্যাডমিনিস্ট্রেশন, মানে উত্তর দিনাজপুর জেলার কৃষি দপ্তরের আমি প্রধান অফিসার। তার সঙ্গে আমাদের মহকুমার, ইসলামপুর মহকুমার আমাদের কৃষি আধিকারিক আছে মেহফুজ আলম, আর চোপড়া ব্লকের ম্যাডাম আছে মৌমিতা কী যেন তোমার বড়ুয়া, আর আমি শ্রী প্রিয়নাথ দাস। আমরা আজকে বেরিয়েছি যে সারের গুণগত মান ঠিক আছে কিনা, চাষিরা সঠিক দামে সার পাচ্ছে কিনা, সার আমার জেলা থেকে অন্য রাজ্যে বা অন্য দেশে যাচ্ছে কিনা, সেই সব পর্যবেক্ষণ করার জন্য স্টক ভেরিফিকেশন। তো এখানে আমরা এসে দেখলাম যে এই দোকানের যে পয়েন্ট অফ সেল মেশিন, এখন তো সব বায়োমেট্রিকে বিক্রি হবে, অনলাইনে কেনা অনলাইনে বিক্রি, সেখানে চাষিদের আধার কার্ড দিয়ে মাধ্যমে ওই পয়েন্ট অফ সেল মেশিনের মাধ্যমে সারটা বিক্রি করার কথা। আর উনিও ওনার নিজস্ব যে আইডি আছে সেই আইডিতে সারগুলো মহাজনের কাছ থেকে নিলে সঙ্গে সঙ্গে ওনার অ্যাকাউন্টে ঢুকবে, গোডাউনে ঢুকবে। তা আমরা এখানে বিস্তর গরমিল দেখতে পেলাম যে ওনার অ্যাকাউন্টে প্রায় 800 ব্যাগের মতো ইউরিয়া পড়ে আছে, অথচ ঘরে এক ব্যাগও নাই। তাহলে এই ইউরিয়াটা কোথায় গেল? কালোবাজারি হয়েছে, অথবা উনি আনেই নেই, মহাজন অন্য জায়গায় বিক্রি করে দিয়েছে ওনার নাম দেখিয়ে। 2 নম্বর হচ্ছে আরও কিছু আছে। এই মমিতা ইয়েটা দেখলাম, সারের গুণগত মান আমাদের একটা একটু সন্দেহ হলো। তো এইখানে আমরা যেটা ওনার দোকানে আমরা পেলাম Lakshmi super phosphate 7.4 MT, বাস্তবে ওনার অফিসিয়ালি এই সার ওনার দোকানে নেই এবং উনি কোনো কাগজও দেখাতে পারেননি। Teesta agro industry super phosphate ওনার সিস্টেমে আছে 22 মেট্রিক টন, আমরা এখানে দেখতে পেলাম মাত্র 4 টন। ম্যাট্রিক্স কোম্পানির হচ্ছে সুপার ফসফেট, ওনার ঘরে আমরা প্রায় 12 টন পেলাম, কিন্তু ওনার যে সরকারিভাবে যে সিস্টেমে আইডিতে থাকার কথা সেখানে শূন্য আছে।
এবার পটাশ সার এমওপি মোজাইক কোম্পানির, সেটা ওনার সিস্টেমে জিরো আছে, ঘরে 1 টনের মতো আছে। ইফকো কোম্পানির 20-20-0-13 এখানে 1.5 ব্যাগ মানে 3 ব্যাগ আছে, ওনার ঘরে কিন্তু মানে ঘরে 1.5 ব্যাগ আছে, সিস্টেমে নেই। সিএফসিএল এমওপি পটাশ সার 11 মেট্রিক টন ওনার সিস্টেমে পড়ে আছে, ঘরে এক ব্যাগও নাই। ম্যাট্রিক্স ইউরিয়া 6.66 MT ওনার ঘরে থাকার কথা কিন্তু নেই। ইয়ারা ইউরিয়া 28.39 MT ওনার ঘরে থাকার কথা কিন্তু নেই। তাহলে 28, 6, 34, 1, 35 টন ইউরিয়া ওনার ঘরে কিন্তু আমরা পেলাম না। এটা পুরোপুরি হয় কালোবাজারি হয়েছে, অথবা যে মহাজন ওনার অ্যাকাউন্টে ঢুকিয়েছে ওই সার এনার দোকানে না ঢুকিয়ে অন্যত্র কোথাও বিক্রি করে দিয়েছে। তো এর জন্য আমরা ওনাকে কারণ দর্শিয়ে গেলাম। সঙ্গে সঙ্গে আমরা সুপার ফসফেটের লক্ষ্মী ব্র্যান্ড, যেটা সবথেকে বেশি চাষিরা কেনেন, পছন্দ করেন, সেটা আমি হাত দিয়ে দেখে মনে হলো যে সারটা অনেকটা ভারী। তৎক্ষণাৎ আমরা প্রাথমিক পরীক্ষা করলাম, পরীক্ষায় ফেল করে গেল, কারণ ওই একই লক্ষ্মীর সার, অরিজিনাল সার আমার কাছে ছিল, নমুনা আসছিল, এখান থেকেও আমরা পরীক্ষা করে দেখলাম যে দুটোর মধ্যে ফারাক আছে। ফারাকটা কি, সুপার ফসফেট সার জলে গুলে অনেকক্ষণ ভেসে থাকে, জলের মধ্যে গুলালে ওই জলটা ঘোলা হয়ে অনেকক্ষণ থাকবে, কিন্তু নিচে অধক্ষেপ পড়বে না। ইনারটা দেখা গেল 2-3 মিনিটের মধ্যেই নিচে হুড়হুড় করে মাটির মতো জমে গেল। তো এটা আমাদের সন্দেহ হলো প্রাথমিক পরীক্ষায়। এটা আমরা ল্যাবরেটরিতে পাঠাবো, ওখান থেকে পরীক্ষা হয়ে আসবে। আসার পরে যদি ওটা ঠিকঠাক হয় উনি বিক্রি করতে পারবে, আর যদি নমুনা কোনো ভেজাল থাকে তাহলে পরে এই সার বিক্রি হবে না, এবং কেন ভেজাল হলো তার কারণ ওনাকে দর্শাতে হবে। একইভাবে কোম্পানির কাগজ যদি উনি আনতে পারে তাহলে কোম্পানির ঘাড়েও এটা বর্তাবে। এই পর্যন্ত তো আমরা কাগজ দেখাতে পারলাম না, আমরা ধরে নিয়েছি ওই সারটা উনি অবৈধভাবে কিনেছে, এইটুকুনি।
বলছি স্যার, পেলেন মানে শুধু একটি দোকানে কি এরকম কালোবাজারি হচ্ছে নাকি বাকি সবগুলো দোকানে হচ্ছে?
এবং আমরা সব দোকানে এখনও দেখতে পাইনি, এটা প্রথম শুরু করলাম, বাকিগুলোও ধীরে ধীরে যাব। আজকে শুরু হলো, এই অভিযান আমাদের চলতে থাকবে। আমি জেলার আধিকারিক, আমি প্রতিদিন আসতে পারবো না। আমাদের জেলা ব্লক এবং মহকুমার আছেন আধিকারিক, ওনারা নিয়মিত আমাদের রুটিন ওয়ার্ক ওনারা করবেন এবং প্রতিনিয়ত চলছে। এটা
তাহলে এই রেট স্যার জারি থাকবে।
দিন থেকে আছে, থাকবে। তবে এই সিজনে যেহেতু মানে এই ভেজাল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, সেই জন্য আমরা এটা জোরদারভাবে করছি।